মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব চমৎকার একটি বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চার কাঠা সাড়ে চার কাঠা জমির উপরে সাড়ে চার কাঠা জমির উপরে চার ইউনিট ছয়তলা বাড়ির plan দেখানোর চেষ্টা করব। সাড়ে চার কাঠা জমির উপরে চারটা ইউনিট ছয়তলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এ বাড়ির আমি প্রথমে আমি থ্রি ডি মডেলটা আপনাদের মাঝে তুলে ধরছি। এটা দুই সাইডে রাস্তা আছে, এটা হচ্ছে সামনে ফ্রন্টে মেন রাস্তা এবং পাশে একটা রাস্তা আছে, পাশের রাস্তা দিয়ে মূলত তারা ভিতরে ঢুকবে। তো দর্শক মণ্ডলী, এখানে চমৎকার কম্বিনেশন করে গ্রিনের কম্বিনেশন রেখে কাজগুলো করা হয়েছে। আপনারা জানেন যে আমরা গাছ লাগাইতে পছন্দ করি। আমি দেশে বিদেশে পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছ লাগিয়েছি। দর্শক মণ্ডলী, আর এটা আমার সামাজিক কাজের সামাজিক কাজের একটা অংশ। আমি কিছু ছোটোখাটো কিছু সমাজ কাজ সামাজিক কাজ করি, আমি একজন সমাজকর্মী। তো সেই হিসাবে আমি প্রতিনিয়ত ছোটোখাটো কাজ আমি করার চেষ্টা করি, মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এটা অসাধারণ একটি বাড়ি, খুবই চমৎকার কম্বিনেশন করে এই বাড়িটা করা হয়েছে। কারণ অল্প জায়গা, মাত্র সাড়ে চার কাঠা জমির উপরে লম্বা জায়গার উপরে চারটি ইউনিট কী করে করা হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এবং নিচে মার্কেট অর্ধেক করা হয়েছে এবং অর্ধেক ইউনিট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আপনাদের সঙ্গে আছি। আপনারা জানেন যে আমাদের এই গ্রিন আর্কিটেক্টে এখন বর্তমানে প্রায় পঞ্চাশের উপরে ইঞ্জিনিয়াররা কাজ করে, তার মধ্যে প্রায় সাতজন আর্কিটেক্ট আছে। কেউ এই পঞ্চাশ জনের মধ্যে কেউ পার্ট টাইমও কাজ করে, আবার কেউ অনেক সিনিয়র ইঞ্জিনিয়ারও আছে। সিনিয়র তো দর্শক মণ্ডলী, তাদের সবার সমন্বয়ে আমাদের এই কাজগুলো করা হয়ে থাকে। আর মূলত আমাদের এই গ্রিন আর্কিটেক্টকে লিড দিয়ে থাকে আমার ছেলে তুফাইল আহমেদ সাকিব। তুফাইল আহমেদ সাকিবের নেতৃত্বে Green Architect দেশে বিদেশে কাজ করে চলেছে। মূলত আমাদের এই যে আমরা building ডিজাইনের plan ডিজাইনে যে কাজ করি, আমি মনে করি এটাও একটা সামাজিক কাজের একটা অংশ। কারণ আমরা মানুষকে স্বপ্ন দেখাচ্ছি ভালো কাজের, স্বপ্ন দেখাচ্ছি বাড়ি করার, স্বপ্ন দেখাচ্ছি কি করে একটা বাড়ি সে তার নির্দিষ্ট জায়গার মধ্যে চয়েস করতে পারবে, কী ধরনের বাড়ি হইতে পারে, এবং সে নিজে বাড়ি বসে নন টেকনিক্যাল মানুষ হয়েও কয়েকটা ভিডিও দেখে নিজের একটা বাড়ি নির্মাণ করার খরচের একটা আইডিয়া সে তৈরি করে ফেলতে পারছে। পাশাপাশি আমাদের এই ডিজাইনগুলো দেখে আমাদের গ্রাম অঞ্চলে কিংবা মফস্বল শহরে অনেকে আছে যারা মিস্ত্রিকে দিয়ে কিংবা ওই এলাকার কাউকে দিয়ে এই ডিজাইন অনুযায়ী তারা কাজ করছে। এতে তারা আমাদের কোনো বাধা নাই, যদিও এগুলো করা ঠিক না, এগুলো করলে অনেক বড় বড় ভুল হয়ে যেতে পারে। এমন দেখা এমন অনেক হয়েছে যে আমার এই ডিজাইন দেখে বাড়ি করতে গেছে কিন্তু তার কোনো অভিজ্ঞতা নাই, যার ফলে দেখা যাচ্ছে বাড়ি করার পর দেখা যাচ্ছে যে রুমের ভিতরে কলাম দেখা যাচ্ছে, বাড়ি ফেটে গেছে, এরকম অনেক কিছু হতে পারে। কারণ একটা পূর্ণাঙ্গ ইঞ্জিনিয়ারে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে শুধু কিন্তু এই থ্রি ডিটা হলেই হবে না, এতে আর্কিটেকচারাল ড্রয়িং লাগে, ডিটেল স্ট্রাকচারাল ড্রয়িং লাগে, ফাউন্ডেশন ড্রয়িং লাগে, ইলেকট্রিক্যাল ড্রয়িং লাগে, প্লাম্বিং ড্রয়িং লাগে, এস্টিমেট লাগে, ফায়ার ফাইটিং ড্রয়িং লাগে, অনেক কিছু সমন্বয় কিন্তু একটা পূর্ণাঙ্গ ডিজাইন হয়ে থাকে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি তাহলে বাড়িটা যদি আমি উপর থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ, এটা মেন রাস্তা, এটা পাশে রোড, আর এটা দেখেন উপরে বসার জায়গা রাখা হয়েছে, গ্রিন জোন রাখা হয়েছে। আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা বসার জন্য এবং গ্রিন জোন এটা আলাদা রাখার চেষ্টা করি। দুই সাইডে কিন্তু একই রকম বেশ বাচ্চাদের খেলার জন্য কিছু খেলার সামগ্রী রাখা হয়েছে। সব মিলায়ে আমরা ছাদটাকে একটা খেলার মাঠ হিসাবে, আমরা একটা মিনি পার্ক হিসাবে আমরা রূপ দেওয়ার চেষ্টা করি। যাক দর্শক মণ্ডলী, এতক্ষণ অনেক কথা বললাম। এবার এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপরে এই বাড়িটার সামনে দেখেন দুটো বারান্দা আছে, চমৎকার দুটো বারান্দা আছে। তারপরে আমি এই বাড়িটার খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং। প্রথম ড্রয়িংটা এরকম যে তারা হচ্ছে বাড়িতে সামনের এই অংশ দিয়ে বাড়িতে এন্ট্রেন্স করবে। এখানে বেশ বড় লবি টবি আছে, সিঁড়ি আছে, এখানে একটা গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে, মোটরসাইকেলের জন্য জায়গা রাখা আছে। আর বাকি জায়গাটা দুইটা ইউনিট রাখা হয়েছে, unit A, unit B. Unit এতে আছে সাতশো চল্লিশ স্কোয়ার ফিট, ইউনিট বিতে সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। আর এখানে বেশ কয়েকটা দোকান রাখা হয়েছে। আর এখানে গার্ডের গার্ডের জন্য একটা রুম রাখা হয়েছে, একটা টয়লেট দিয়ে বাথরুম দিয়ে রাখা হয়েছে। আর বাকি আটটা দোকান রাখা হয়েছে। আর যখন এই টিপিক্যাল ফ্লোর Plan যাবে তখন সে এই অংশ দিয়ে এখানে সিঁড়িতে আসবে। আসার পর unit A, B, C, D চারটি ইউনিট। ইউনিট এতে আছে ছশো তিরিশ স্কোয়ার ফিট, তার মানে সে এখান দিয়ে ঢুকবে। এটা একটা ছোট্ট লিভিং রুম করা হয়েছে, এখানে একটা চাইল্ড বেড রাখা হয়েছে, একটা ডাইনিং করা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, মাঝে একটা স্পেস রাখা হয়েছে বারান্দার মতো, যাতে এখান দিয়ে ভেন্টিলেশন হয়। এখানে কিচেন রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে ইউনিট ওয়ান, ইউনিট এ, এতে হচ্ছে আছে ছশো তিরিশ স্কোয়ার ফিট। ইউনিট সিতে যখন যাবে, ইউনিট বিটা অনেকটা একই রকম, সেজন্য আমি ইউনিট সিতে চলে যাচ্ছি। সিতে যাওয়ার পরে সাতশো চল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে। সেখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ড্রয়িং রুম, সতেরো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে একটা ডাইনিং রুম বেশ বড়, নয় ফিট বাই সরি এটা নয় ফিট না তেরো ফিট, বারো ফিট এক এগারো ইঞ্চি বাই নয় ফিট। আর এখানে একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন যে চাইল্ড বেড এখানে রাখা আছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, যে ডাইনিং, এখানে বড় একটা ডাইনিং আছে, তাই যার ফলে এখানে কিচেন রাখা হয়েছে। এখানে একটা টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। তার মানে এখানেও দুটো বেডরুমের সমন্বয় করা হয়েছে মাত্র সাতশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক মণ্ডলী, অন্য ইউনিটগুলো কাছাকাছি একই রকম। যেমন ইউনিট সিতে কিন্তু আবার তিনটা বেডরুম করা হয়েছে, মাত্র সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, এখানে একটা বেডরুম, এখানে একটা টয়লেট আছে, এখানে একটা ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা হয়েছে, একটা কিচেন আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে এই বারান্দা বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে এবং বারান্দা রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এই হচ্ছে মোট সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। এবার আমি দেখাবো যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হইতে পারে, এটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা, ভালো মানের বাড়ি করতে কত টাকা খরচ হইতে পারে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এরকম একটা বাড়ি যদি আমি অ্যাভারেজ করতে চাই, অ্যাভারেজ খরচ আপনার লিফট যদি বাদে হয় তাহলে আপনি সতেরোশো টাকা স্কোয়ার ফিট হলে এরকম একটা বাড়ি করা সম্ভব। পার স্কোয়ার ফিট, পার তালাতে, পার ফ্লোরে সতেরোশো টাকা স্কোয়ার ফিট হিসাবে এরকম একটা বাড়ি করা যায়। তার মানে যত স্কোয়ার ফিট হবে তাকে ছয় দিয়ে গুণ দিয়ে সতেরোশো দিয়ে গুণ দিলে আপনার এই বাড়ির টোটাল খরচ বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।